আমার ছোটো ছেলে একবারে ছোটো তুইয়া তারা বাপে মারা গেছিলা। আমি তারে ফালছি, আমি বেটাইন তোর কামও করছি, বেটিন তোর কাম করছি, কলতা করা লাগছে আমার।
মার দোয়া না সারা, সাপোর্ট না সারা, এনকারেজমেন্ট না সারা, আর ও এগিয়ে দেওয়া না সারা কোনটা অ্যাচিভ হইল না। সো আলহামদুলিল্লাহ।
ছয় অক্টোবর লন্ডনে অনুষ্ঠিত হয়েছে আর্তা অ্যাওয়ার্ড। সাধারণত কারি শিল্পে যারা সবচেয়ে বেশি ভালো অবদান রাখেন তাদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। আমার সামনে যে পরিবারটি দেখছেন এটি একটি অসাধারণ গল্প বলা চলে। আমার এই ভাই জিলানি ভাই, তিনি তার আম্মাকে নিয়ে এসেছেন আজকের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। এবং আমরা যে গল্পটি শুনেছি, মানে জিলানি ভাই তার যখন বয়স আঠারো এবং তার সবচেয়ে ছোট ভাইয়ের বয়স যখন আঠারো মাস, তখন তাদের বাবা মারা যান। তারা নয়জন ভাই বোন, সবাইকে মানুষ করেছেন আমাদের এই খালা এবং আজকে প্রতিষ্ঠিত সবাই। আমরা গল্প শুনবো তাদের কাছ থেকে, খালার কাছ থেকে জানবো কিভাবে সম্ভব হয়েছে ছেলে মেয়েদেরকে মানুষ করা লন্ডনে। করছেন কিনা বা
সমস্যা তো আলহামদুলিল্লাহ আল্লাহও চালাইয়া নিছুন। আমি আমার ছোটো ছেলে একবারে ছোটো তুইয়া তারা বাপে মারা গেছিলা। আমি তারে ফালছি, আমি বেটাইন তোর কামও করছি, বেটিন তোর কাম করছি, কলতা করা লাগছে আমার। ঘরে বারে সবটা আমি চালাইছি, আমি কোনোদিন বাড়াইছি না, মানে বাদে বাড়াইছি তারার বাপ মরা বাদে। আমি আল্লাহর হুকুমে অকলটে বিয়া শাদিও দিলাইছি আল্লাহর হুকুমে, আর অকলটে গরগাট লাগাইছি। আপনারা দোয়া করবা।
এমনি আপনার আজকে এখন কেমন লাগে? সবাই তো প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর রহমতে।
এখন আলহামদুলিল্লাহ মানে ভালো চলরাম, মানে সকলো বিয়া শাদি করিয়া তারার গরগাট লাগি গেছুন গিয়ারি। আমার মা একজন আনছি দেশ থাকি, তান্ড ফালরাম আমি, সবটা আমি করলাম। দোয়া করবা আপনারা।
আপনি এমনি কোনো পরামর্শ দিবানি এখনকার ইয়াং ইয়াং পোলা মা বাবার লাগি?
পরামর্শ তো সকলেও সকলের মা বাপরে মায়া কর্তা দেখতা, মা বাপ ছাড়া তো খুন্তা নাই। মা বাপে ফালিয়া বড় করছন যদি গান মনে করন সকলে আপনারা সকলেও মা বাপরে মায়া কর্তা, সকল খেয়াল রাখতা।
আর আমার রেস্টুরেন্টের নাম জিলানি in Sudbury, Suffolk. Um, I've also got another restaurant called the Checkers Indian Lounge in uh, just outside Ipswich. So um, we've been um, awarded the Best Chef of the Year twenty twenty-four uh, in the category of, uh, uh, sorry, Best Chef in East Anglia. So um, we went to the Cambridge College last uh, a month ago, sixteenth September, and our chef participated in a cook-off competition where our chef came up best in the in the region. So yeah, it's been a fantastic uh, few weeks. মা মারে আনছি কিতা লাগি, মারে obviously মার সাপোর্ট না ছাড়া আপনারা কোনো মানে লাইফ আগিয়ে যেতে পারি না, সাকসেস হইতে পারি না। মায়ের দোয়া, মায়ের সাপোর্ট, মার এনকারেজমেন্ট আমার বিগিনিং তো নেই। ইভেন রেস্টুরেন্ট আমি লাস্ট টু ইয়ার্স ধরে দুইটা করছি, বা এর আগে আমি ফায়ার সার্ভিসও এবো আছি, ফায়ার সার্ভিসও আমি এখন সাব অফিসার ফায়ার সার্ভিসও। সো নাইনটিন ইয়ার্স হয়ে গেছে। সো মার দোয়া না সারা, সাপোর্ট না সারা, এনকারেজমেন্ট না সারা, আর ও এগিয়ে দেওয়া না সারা কোনটা অ্যাচিভ হইল না। সো আলহামদুলিল্লাহ, um, without mum uh, it wouldn't have been possible. So সবাই look after your mums, খেয়াল রাখিও, uh, and, and dads as well. I don't want to discriminate. So mums and dads and family সব সময় খেয়াল রাখুন যেন and, and check in on them, make sure they're okay, even if they don't live with you. So yeah.